করব যে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্টের চিত্রটা। এই মুহূর্তে যারা Sobuj TV ইউটিউব চ্যানেলে লাইভের সাথে যুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে ঈদের ছুটিতে প্রত্যেকটি মানুষ কিন্তু তাদের গ্রামের বাড়িতে এসেছেন ঈদ যাপন করার জন্য। ঈদ শেষ করে কিন্তু আজকে কিন্তু তারা তাদের যার যার কর্মস্থানে কিন্তু ফিরে যাচ্ছেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি কাউন্টারে কিন্তু প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। আর আমি যদি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখান থেকে প্রায় 10 মিনিট পর পর কিন্তু দূরপাল্লার যে পরিবহনগুলো রয়েছে, সেগুলো কিন্তু ঢাকা ও চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকটি কাউন্টারে কিন্তু যাত্রীর প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখি, দেখছেন যে প্রচণ্ড যাত্রী রয়েছেন, প্রত্যেকটি কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছেন। তারা দীর্ঘ অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছেন যে দূরপাল্লার পরিবহনে করে বা ঢাকা এবং চট্টগ্রাম যাবেন এবং তাদের কর্মস্থানে ফিরে যাবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটি কাউন্টারে কিন্তু ভিড় দেখা যাচ্ছে এবং প্রচণ্ড যাত্রীর চাপ দেখা যাচ্ছে, কারণ ঈদ শেষে সকলেই যার যার গন্তব্যস্থানে ফিরে যাচ্ছেন এবং কর্মস্থানে ফিরে যাচ্ছেন। আর যদি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আজকে রবিবার, সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে খুলে দেওয়া হয়েছে। সকলে কিন্তু অফিস এবং অফিস কিন্তু আজকে চলছেন, সরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু খোলা রয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটাই সরকারি প্রতিষ্ঠান কিন্তু আজকে খোলা রয়েছে রবিবার। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আমি সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে। প্রিয় দর্শক, প্রত্যেকটি গাড়ি কিন্তু দূরপাল্লার যে প্রত্যেকটি দূরপাল্লার পরিবহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে ফিল আপ যাচ্ছে নোয়াখালী থেকে এবং ঈদের আনন্দ শেষ করে তাদের স্বজনেদের সাথে কিন্তু তারা তাদের কর্মস্থানে ফিরে যাচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সোনাপুর zero point bus counter থেকে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।